আসসালামু আলাইকুম সবাইকে Learn with Al Mun Facebook page এবং ইউটিউব চ্যানেলে স্বাগতম। আজকের ক্লাসটি নিচ্ছি এইচএসসি যারা ক্যান্ডিডেট আছে তাদের জন্য খুবই হেল্পফুল হতে চলেছে এবং ক্লাসটিতে আজকে আলোচনা করব English 2nd paper writing টাস্কে বা রাইটিং সাইডে আমাদেরকে এইচএসসি 2025 এর জন্য কি কি প্রস্তুতি নিতে হবে সেটার জন্য। আর রাইটিং টাস্কের প্রাইমারিলি সাজেশন দিব আমি, আর আশা রাখা যায় যে এই সাজেশনগুলো কমপ্লিট করতে পারলে আমরা যে রাইটিং সাইডের 40 মার্কস সেই মার্কসটা কমপ্লিট করতে পারবো, ঠিক আছে। তো প্রথমেই আমি ফর্মাল লেটার নিয়ে যেগুলো গুরুত্বপূর্ণ ফর্মাল লেটার আছে সেগুলো নিয়ে এখানে আলোচনা করব। তো শুরু করা যাক। প্রথম ফর্মাল লেটার হচ্ছে providing multimedia facilities for classroom, এটা কিন্তু মোস্ট ইম্পর্ট্যান্ট। তারপর হচ্ছে permission to organize a science book fair, science fair হতে পারে, বুক ফেয়ার হতে পারে, ক্যারিয়ার বা জব ফেয়ার হতে পারে অন কলেজ ক্যাম্পাস। তার মানে এইটা একটা পড়লে কিন্তু আমাদের তিনটা বা চারটা কমপ্লিট হয়ে যাচ্ছে একসাথে, ঠিক আছে। 3 নম্বর হচ্ছে permission to go on a study tour, permission to go on a study tour, এটাও ইম্পর্টেন্ট আছে। 4 নম্বর হচ্ছে opening a relief camp for the flood affected people, opening a relief camp for the flood affected people. 5 নম্বর হচ্ছে set up multimedia classroom or canteen or hostel, debating club or computer lab. তার মানে আমাদের একটা যদি খুব সুন্দরভাবে ভালোভাবে বুঝে কমপ্লিট করতে পারি তাহলে একটার সাথে আমাদের কিন্তু মাল্টিমিডিয়া ক্লাসরুম অথবা ক্যান্টিন অথবা হোস্টেল অথবা ডিবেটিং ক্লাব অথবা কম্পিউটার ক্লাব একসাথে কিন্তু শেষ হয়ে যাবে বা কমপ্লিট হয়ে যাবে। তো সেক্ষেত্রে একটা পড়লে মোটামুটি সবগুলো কাভার আপ করা যেতে পারে এবং এগুলো হচ্ছে মোস্ট ইম্পর্টেন্ট এক একটা ফর্মাল লেটার। তারপরে হচ্ছে to provide sound system in large classroom, to provide sound system in large classroom, এটা ইম্পর্টেন্ট আছে। তারপর হচ্ছে ইনক্রিজিং লাইব্রেরি ফ্যাসিলিটিস। তো এখানে মাত্র 7টা ফর্মাল লেটার নিয়ে আলোচনা করা হয়েছে। তো এবার আমরা প্যারাগ্রাফ দেখব। প্রথমে দিয়েছি প্রাইস হাইক, তারপরে the importance of female education, তারপর হচ্ছে রোড অ্যাক্সিডেন্ট, তারপর হচ্ছে ইম্পর্টেন্স অফ মোরাল ভ্যালুস, তারপর হচ্ছে the impact of Facebook or social media, তারপর হচ্ছে the qualities and duties of an ideal student, তারপর হচ্ছে ফুড অ্যাডাল্ট্রেশন, এটা কিন্তু মোস্ট ইম্পর্টেন্ট আছে। Food adulteration, price hike, female education, এইগুলো কিন্তু খুব ভালোভাবে আমাদেরকে কভার আপ করতে হবে, ঠিক আছে।
তারপর হচ্ছে ড্রাগ অ্যাডিকশন, তারপর হচ্ছে the importance of learning English. 10 নম্বর হচ্ছে জুলাই ম্যাস আপরাইজিং 2024, অথবা এইভাবেও আসতে পারে টাইটেলটা, সেটা হচ্ছে স্টুডেন্টস মুভমেন্ট ইন বাংলাদেশ। এইটা কিন্তু যেহেতু আমরা সাম্প্রতিক একটা যে ঘটনাটা ঘটে গেছে আমাদের সাথে, আমাদের বাংলাদেশে, তো সেই হিসাবে এটা কিন্তু ভালোই ইম্পর্টেন্ট আছে। 2025 এইচএসসি ক্যান্ডিডেটদের জন্য এটা ভালোই ইম্পর্টেন্ট আছে, ঠিক আছে। তো এটা আমরা কিন্তু পড়বো। তো এইটা এই যে জুলাই আপরাইজিং 2024, এই যে প্যারাগ্রাফটা, এই প্যারাগ্রাফটা আমি অবশ্যই এই ক্লাসের শেষে আমি তোমাদেরকে দিয়ে দেবো। সেই প্যারাগ্রাফটা তোমরা এখান থেকে কপি করে নিতে পারো অথবা অন্য কোথাও থেকে পড়ে নিতে পারো। 11 নম্বরটি দিয়েছি ইন্টারনেট, তারপর হচ্ছে ডেঙ্গু ফিভার। ডেঙ্গু ফিভারের ভয়াবহতা কিন্তু বাংলাদেশে বর্তমানে বেশি, তো সেই হিসাবে এটাও কিন্তু সম্প্রতি ঘটছে বিধায় এটাও কিন্তু ইম্পর্টেন্ট, সো এটাও করতে হবে আমাদেরকে খুব ভালোভাবে। তারপরে হচ্ছে আর্থকোয়াক, 14 নম্বর হচ্ছে ট্রি প্লান্টেশন, 15 নম্বর হচ্ছে গ্লোবাল ওয়ার্মিং। গ্লোবাল ওয়ার্মিংটা মোস্টলি ইম্পর্টেন্ট, সবগুলোই ইম্পর্টেন্ট। তো আমি 3 স্টার যেগুলো দিয়েছি সেগুলো আরও বেশি ভালো করে তোমরা খেয়াল করে পড়বে। তারপরে হচ্ছে কম্পারিজন আর কনটেক্সট, এইগুলো থেকে আমি মাত্র দুইটা খুব বেশি ইম্পর্টেন্ট সেটা আমি ইয়ে করে দিয়েছি, মার্ক করে দিয়েছি, আর অন্যান্যগুলো আমাদেরকে এখানে পড়তে হবে, ঠিক আছে। তো প্রথমে দিয়েছি আমি আরবান লাইফ অথবা rural life and city life, এই দুইটার ভিতরে কম্পারিজন করতে হবে। Online class versus traditional class or offline class. তারপর হচ্ছে technical education and general education, এই দুইটার ভিতরে কি করতে হবে, কম্পারিজন করতে হবে। তারপর হচ্ছে junk food or healthy food, junk food and healthy food. 5 নম্বর হচ্ছে school life and college life. তারপরে 6 নম্বর হচ্ছে ডেমোক্রেসি আর অটোক্রেসি। দেখো school life and college life এটাও কিন্তু ভালোই ইম্পর্টেন্ট আছে, ডেমোক্রেসি অটোক্রেসি এটা ইম্পর্টেন্ট আছে। তো এখানে মাত্র 6টা দিয়েছি, 6টা ইম্পর্টেন্ট, তার ভিতরে আমি দুইটাকে একটু আলাদাভাবে মার্কিং করে দিয়েছি। তো আমি বলেছিলাম যে জুলাই আপরাইজিং বা স্টুডেন্টস মুভমেন্টটা প্যারাগ্রাফ আমি তোমাদেরকে দিয়ে দেবো, তো এখানে আমি সেই প্যারাগ্রাফটা দিয়েছি, অবশ্যই খুব ভালোভাবে এটা পড়ে নিতে হবে, ঠিক আছে। তো এইটা আমি আর পড়ে দিচ্ছি না, জাস্ট আমি একটু স্ক্রল ডাউন করে দিয়ে দিচ্ছি যাতে তোমরা পুরোপুরি যে প্যারাগ্রাফটা আছে সেটা তোমরা কমপ্লিটলি কপি করে নিতে পারো।
তো July uprising or students movement যে প্যারাগ্রাফটা সেটা তোমরা অবশ্যই খাতায় তুলে নিবে অথবা কপি করে নিতে পারো যে কোনোভাবে। তো নিয়ে তোমাদেরকে এটা কভার আপ করে রাখা উচিত। তো আশা রাখি সাজেশনটা তোমাদের সবাই উপকারে আসবে। তো আজকের ক্লাসটা এই পর্যন্তই। তো পরবর্তী সকল ক্লাস পেতে আমার ফেসবুক পেজ এবং ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। ধন্যবাদ।